একটা বিশ্ববিদ্যালয়কে কিভাবে অধঃপতনের দিকে ঠেলা যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অবস্থা না দেখলে বোঝা যাবে না। কিছুদিন আগে সেখানে বিরাট অঙ্কের একটা অর্থ খরচ হয়েছিল, সেই অর্থ খরচ করে অরবিন্দ ভবনকে নতুন করে রং করা হয়েছিল। তারপর কি হলো? শহুরে নকশালদের দাপাদাপি, শহুরে নকশালরা নিজেদের যা ইচ্ছে তাই লিখলো। সেই দেওয়ালে republic bangla চার দিন ধরে দেখাচ্ছে, সেই দেওয়ালে লেখা যে স্লোগান, ভারত বিরোধী স্লোগান, দেশ বিরোধী স্লোগান, সেই সমস্ত স্লোগান এখনো পর্যন্ত মোছা হলো না। যেখান থেকে আজাদ কাশ্মীরের ডাক একের পর এক যথেচ্ছাচার যথেচ্ছাচার চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। পড়াশুনোর নিয়ে কারোর কোনো চিন্তা ভাবনা নেই, পড়াশোনার মান উন্নয়নের জন্য কোনো চিন্তা ভাবনা নেই, শুধু রাজনীতি আর শহুরে নকশালদের ব্যবহার। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সম্ভাবনাটা ক্রমশই হারিয়ে যাচ্ছে, আজ থেকে দু বছর আগে দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছিলেন রিপাবলিকের স্বর্ণালীকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। কি বলেছিলেন তিনি যাদবপুরের সম্ভাবনার কথা শুনুন।
আমরা শুনেছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের খুব গর্বের বিশ্ববিদ্যালয়, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদাভাবে নির্বাচিত হয়েছিল এবং তার জন্য নাকি বেশ বড় রকমের একটা অ্যামাউন্ট, একটা ফান্ড কেন্দ্র তরফ থেকে আসার কথা ছিল, সেটাও কি শেষ পর্যন্ত?
भारत सरकार एक स्कीम लेके आए, Institute of Eminence,
Institute of Eminence,
I O E, उसमें तीन साल पहले अनेक इंस्टीट्यूशंस को सिलेक्ट एप्लीकेशन मंगाया गया।
হুম
सरकारी इंस्टीट्यूशंस, केंद्र सरकार की, राज्य सरकार की, कई प्रकार के इंस्टीट्यूशंस को बुलाया गया। सबने एप्लीकेशन डाला, बंगाल के कई लोगों ने डाला।
হুম
Jadavpur University भी एप्लीकेंट था और Jadavpur University की बैकग्राउंड को देखते हुए, उसकी इंटेलेक्चुअल क्रेडिबिलिटी को देखते हुए, क्योंकि Jadavpur University देश की एक इंटेलेक्चुअल हॉटस्पॉट है, Jadavpur University को उसमें सिलेक्ट किया गया।
হুম হুম
उस स्कीम पे भारत सरकार पांच साल में एक हजार करोड़ रुपया की ग्रांट देती।
ঠিক। এবং যে সময় যাদবপুর বিশ্ববিদ্যালয় সিলেক্ট হয়েছিল ইনস্টিটিউট অফ এমিনেন্সের জন্য, সেই সময় খুব মানে সবাই জেনেও ছিল, এটা খুব গর্বের বিষয় ছিল রাজ্যের জন্য, বাংলার জন্য, কারণ খুব সম্ভবত মাত্র ছটি বিশ্ববিদ্যালয়, এই আটটি বিশ্ববিদ্যালয় নির্বাচিত হয়েছিল।
आठ आठ विश्वविद्यालय, सरकारी विश्वविद्यालय आठ, जिसमें राज्य विश्वविद्यालय में जादवपुर ही था, स्टेट यूनिवर्सिटी।
ঠিক।
उस समय में हम लोगों ने नहीं देखा था कि बंगाल में राजनीति किसके हाथ में है।
হুম
जादवपुर जादवपुर है, ये बंगाल की धरोहर है, देश की धरोहर है।
ঠিক।
लेकिन दुर्भाग्य की बात है, बंगाल सरकार ने Jadavpur University को शायद मना किया होगा या Jadavpur University उसमें ज्वाइन नहीं किया। एक प्रकार से रिसर्च के लिए, हायर एकेडमिक परसुएशन के लिए जो व्यवस्था आनी चाहिए जादवपुर में आ नहीं पाई।
দু হাজার ছাব্বিশের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর তাতে তৃণমূলের কারসাজি আরও বেড়েছে। তৃণমূলের কারসাজি তো নানান জায়গায়, কিভাবে কাটমানিতে, কিভাবে দুর্নীতিতে, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, সব ক্ষেত্রে দুর্নীতি। আর কি ক্ষেত্রে যেখানে ভোট সামনে আসছে সেখানে ভোটার তালিকায় কারসাজিও তৃণমূল কংগ্রেসেরই, এমনটাই বলছে বিরোধীরা। আরামবাগে যেখানে ভোটার তালিকায় প্রচণ্ড গরমিল, মানে বিরাট গরমিলের বিষয় সামনে এসেছে, আর তাতে তৃণমূলের দিকেই নিশানা করছে বিজেপি।
এই এই ছবি কেউ আছে? এ নাই তো। আচ্ছা, এই এই রুমা বৈদ্য কেউ আছে? নাই। আচ্ছা, গগৈ, ওই মানে আসামি, আসামি, আসাম, আসামের, আসামি, আসামি।
কার্ড আসতেই এলাকায় গিয়ে শুরু হয় ভোটারের খোঁজ, আর তাতেই ধরা পড়ল গোজামিল।
পোস্ট অফিসের কর্মীরা এলাকায় সেই ভোটার কার্ড নিয়ে এসে ওই ওই ভোটার কার্ডের যে জায়গা অর্থাৎ যে ঠিকানা দেওয়া রয়েছে সেই ঠিকানায় ওরম কাউকে না পেয়ে পঞ্চায়েত স্থানীয় যে পঞ্চায়েত পঞ্চায়েতের দ্বারস্থ হয় এবং পঞ্চায়েত থেকে বিষয়টা যখন জানাজানি হয় তখনই বিষয়টা নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়।
নামগুলো যে আগরওয়াল টাগরওয়াল বা এইগুলো আমি প্রথম দেখছি, আমাদের এখানের কেউ নয় এবং আমার চেনা কাউকে বলে মনেও হচ্ছে না।
ভোটার তালিকায় কারচুপির ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়েছে হুগলির আরামবাগের আরান্ডি এক নম্বর পঞ্চায়েত এলাকার সাতমাসায়। জানা গিয়েছে প্রায় দশ জন বহিরাগতের নামে ভোটার কার্ড এসেছে গ্রামে।
ভোটার কার্ডগুলি এসেছে, ভোটার তালিকাতে আছে, অথচ এদের কেউ এলাকার বাসিন্দা নন। আমরা পরিস্থিতি খতিয়ে দেখছি।
কিভাবে হলো কারচুপি? কাদের প্রশ্রয়ে ভোটার তালিকা ঠাঁই হলো বহিরাগতদের?
এই ভুতুড়ে ভোটার যেটা বলছে রাজ্য সরকার, তারাই কিন্তু এই ভুতুড়ে ভোটার ভোটার লিস্টে নথিভুক্ত করেছে।
তৃণমূলের দুর্গগুলো আসন্ন বিধান যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে আসছে, এই দুর্গটা ভাঙতে চাইছে, কিন্তু বাংলায় এটা সম্ভব নয়।
ভুতুরে হদিশ মিলতেই যত চাপ বাড়ছে তৃণমূলের, ততই শাসক ব্যস্ত অন্যের ঘাড়ে দায় ঠেলতে। পাড়াগাঁয়ে সামান্য থেকে সামান্যতম বিষয়ে যাঁদের নখদর্পণে থাকে সেই শাসক নেতারা কি কিছুই জানেন না? এটাও সম্ভব? হুগলি আরামবাগ থেকে সৌরভ রায় রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।